সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি আপনারা সবাই অনেক অনেক ভালো আছেন। আজকে আমি একটা নতুন বিষয় নিয়ে আপনাদের সামনে চলে আসলাম। কিছুদিন আগে আমি আমার ফেসবুক প্রোফাইলে আমাদের কমিউনিটির এক কমেডিয়ান কাস্টারকে নিয়ে পোস্ট করেছিলাম, অ্যান্ড সেই পোস্টে এসে তার পালতুরা আমাকে বিভিন্নভাবে কাউন্টার করার ট্রাই করে, বাট সেই সময় আমি তাকে কোনো অ্যান্সার দিই নাই, কারণ সময় আসবে অ্যান্সার দেওয়ার, এবং সেই সময় এসে গেছে। তো গাইজ চলো let's start the video.
Influencer টিমকে যদি দেখতে পাই কোনো টিম কোনো ইনফ্লুয়েন্সার টিমকে ইমোট প্রোভাইড করে, সেক্ষেত্রে সেই টিমের পয়েন্ট 0। তাদের এগেনস্টে যতগুলো লিগ্যাল স্টেপ নেওয়া প্রয়োজন সেগুলো আমাদের ম্যানেজমেন্ট প্যানেল নিতে বাধ্য এবং সেগুলো নিবে, অন স্ট্রিমে নিবে, তোমাদের সামনে প্রোভাইড করবে।
সো এভরিওয়ান, ঘটনাটা এটাই ঘটেছে, উইন্টার ইনভাইটেশন টুর্নামেন্ট যা আমাদের দিশান গেমিং আয়োজন করেছিল, ওই টুর্নামেন্টে ম্যানেজমেন্ট টিম থেকে এইটা রুলস ছিল যে ইনফ্লুয়েন্সার স্কোয়াডদেরকে ইমোট দিলে যে স্কোয়াড ইমোট দিবে সেই স্কোয়াডকে ডিসকোয়ালিফাই করে দেওয়া হবে, বাট সেই স্কোয়াড যদি এখানে স্পোর্টস স্কোয়াডকে ইমোট দেয় তাহলে তাতে কোনো সমস্যা হবে না। অ্যান্ড এই আনফেয়ার রুল সম্পর্কে আমাদের বিডি টপ ওয়ানের সাপোর্টার্সরা জানতো না, অ্যান্ড তারা যখন দেখে যে এইচপিকে আরএইচকে ইমোট দিয়েছে তখন তারা বলে আরএইচকে ডিসকোয়ালিফাই করে দিতে।
কমেন্ট বক্সে তাকাইতেছিলাম না, তাকাইছি, তাকানোর পরে যখন আমি আমার বাবা মাকে নিয়ে গালি শুনি, ওই জিনিসটা আমার কাছে ভালো লাগে।
তারা যখন কথা বারবার বলতে থাকে তখন তাদের মধ্যে অনেকেই হয়তো একটু প্রতিবাদও করে ওঠে, কারণ কেউ তাদের কথা শুনছিল না। অ্যান্ড প্রতিবাদ করতে করতে কিছু লোক হয়তো এখান থেকে আমাদের অফিসিয়াল কাস্টারকে গালি দিয়ে বসে, অ্যান্ড যেটা সে দেখতে পায়।
Wait a minute.
আমি আমার প্রফেশনালিজমের দিক থেকে আসলে অ্যাজ আ কাস্টার তোমাদের কমেন্ট বক্সের দিকে তাকানোটাও আমার কোনো আসলে ওই কাজের মধ্যে পড়ে না। আমি কমেন্ট্রি করব, ম্যাচ দেখবো, খেলা দেখবো, পুরো 6টা match back to back commentary করব, কাস্টিং করব, চলে যাব, এটা আমার কাজ। Comment, I don't fucking care about your each and every comment, right? So সেই জায়গা থেকে একটা জিনিস মাথায় রাখিও, কমেন্ট্রি করতে আসছি, কমেন্ট্রি করব।
কত বড় কমেডি কিং একবার দেখুন গাইজ, সে নিজেই বললো he doesn't give a fuck about comment box. আবার এখানে কি হলো, সে কমেন্ট বক্সেরই কে কমেন্ট করছে একটা র্যান্ডম অডিয়েন্সের কমেন্টে কত কাহিনী শুরু করে দিল। বাট বিশ্বাস করেন ভাই, আমি লাইভ দেখেছি, লাইভে কমেন্টগুলো আমি পড়েছি, লাইভে যে স্প্যাম ছিল we love you Joy bro, we sorry Joy bro, এই স্প্যামে কমেন্ট বক্স ভরে ছিল একেবারে।
লাইভ স্ট্রিম অফ করে দেন, আদারওয়াইজ বাংলাদেশ সমান রাত ভাইকে ডাকেন, অডিয়েন্সদেরকে বলেন, আদারওয়াইজ আমি টুর্নামেন্টে কমেন্ট্রি করবো না।
সে ম্যানেজমেন্টের লোক না, তাকে কিছু আজ করা যাবে না, সে কমেন্ট পড়বে না, কিন্তু সে ম্যাচ ঠিকই অফ করে দিতে পারবে, কারণ এটা তার পাওয়ার। সে টায়ার ওয়ান কাস্টার, সে অফিসিয়াল কাস্টার, তাকে কেউ কিছু বলেছে কমেন্ট বক্সে, সেই টুর্নামেন্টের ম্যাচই অফ হয়ে যাবে। বাহ,
I know তোমাদের জায়গাটা আমি জানি, আমি জানি তোমরা এই গালিগুলো দিবা, তোমাদের সাইড থেকে এগুলো মানায়।
ভাই অলসো আমাকেও বলছে, আমাকেও বাজে গালি দিতেছে।
ওয়াও, তোমাদের গালাগালি দেওয়া মানায়, তোমাদের জায়গাটা আমি জানি, মানে সে স্পষ্টভাবে বলতেছে যে রাত বাই ওয়াইটির যে সাপোর্টার্স তারা এখানে গালিবাজ, তারা থার্ড ক্লাস।
আপনারা কমেন্ট ইগনোর করেন, আপনারা ম্যাচ কন্টিনিউ করেন, ম্যাচটা শেষ করেন।
আমি কমেন্ট্রি করবো না মিনস করবো না, আমি করবো না মিনস করবো না।
ভাই ম্যাচটা শেষ করেন, ম্যাচ শেষ করলে
ভাইকে আসতে বলেন, আদারওয়াইজ আমি করব না। অডিয়েন্স।
না পেরে এসে ম্যানেজমেন্টের লোক বলতেছে যে ভাই আপনি কাইন্ডলি প্লিজ স্ট্রিমটা স্টার্ট করেন, শুরু করেন, বাট না, তাতে তার ইগো স্যাটিসফাইড হয় না, সে চায় রাত ভাইকে অন স্ট্রিমে আসতেই হবে। অ্যাট লাস্টে যে আমাদের এই কমেডিয়ান কাস্টের কমেডি শেষ হয়, কারণ আমাদের রাত ভাইটি না পেরে অন স্ট্রিমে সরি বলে সবাইকে।
আমি নিজে থেকেও সরি বলতেছি, এন্ড আমি নেক্সট এর এগুলা নিয়ে আমিও আর দেখবো।
তো ব্যাপারটা এই হচ্ছে জয় ব্রো, আপনি এই যে এক্সট্রাঅর্ডিনারি সাপোর্ট পাচ্ছেন না, এই সাপোর্টটা আপনি এই ইনফ্লুয়েন্সার টুর্নামেন্টগুলো করেই কিন্তু পাচ্ছেন। তো যেই স্পিডে আপনি উপরে উঠে এসেছেন না ফেমের, সে থেকে দ্বিগুণ স্পিডে নিচে নেমে যাবেন যদি এমন কন্টিনিউ করেন। সো নেক্সট টাইম কমেডি করেন না, কাস্টিং করেন। Thank you everyone যারা এখানে এতক্ষণ ধরে আমার ভিডিও দেখলেন, সবাইকে অনেক অনেক ধন্যবাদ। Make sure to subscribe, like and comment. অবশ্যই ফিল ফ্রি আপনারা আপনাদের ওপিনিয়ন বলতে আমাদেরকে, অ্যান্ড কাউকে যদি আমি হার্ট করে থাকি কোনো কথার মাধ্যমে, এক্সট্রিমলি সরি।